নতুন যুগে প্রবেশ করেছে বাংলাদেশ, নতুনত্বের ছোঁয়া লেগেছে দেশের ক্রিকেটেও। সিনিয়ররা একে একে অবসরে যাচ্ছেন, বাংলাদেশ ক্রিকেটের দেখভালের দায়িত্ব এখন ইয়াংস্টারদের কাঁধে। একদিন বাদেই ভারতের বিপক্ষে গুরুত্বপূর্ণ টি টোয়েন্টি সিরিজ শুরু হচ্ছে। সাকিব আল হাসান দলে নাই সবারই জানা, তবুও ঘুরে ফিরে সাকিব যেন আছেন সবখানে। এতদিন ব্যাটে বলে যে সার্ভিস টাইগার অলরাউন্ডার দিয়ে এসেছেন কিংবা অভিজ্ঞতা ভাগাভাগি করে নিয়েছেন, এ সিরিজ থেকে সেটা আর পাওয়া যাবে না। সাকিবের অনুপস্থিতিতে বাংলাদেশ দল কি তবে চাপে পড়তে যাচ্ছে?
হতে পারে, ওইভাবে আমরা চিন্তা করি না। আমাদের যখন মাঠে খেলতে নামি তখন প্লেয়ার কে আছে কে নাই এগুলো ওইভাবে মাথায় কাজ করে না। এবং যেটা সব থেকে বড় দিক যে আমরা সবসময় আমাদের দিকটাতেই ফোকাস করি, আমাদের যে প্রসেস আছে সেই প্রসেসগুলো মেনটেন করার ট্রাই করি। হয়তো বা অপরচুনিটি আছে হারানোর, এমন না যে আমরা তাদের বড় টিমকে হারাইনি। আমরা বড় টিম ছোটো টিম বলে টি টোয়েন্টি ক্রিকেটে কিছু নাই। আমার কাছে মনে হয় যে ওই পার্টিকুলার ডেটে ভালো করবে সেই টিমই।
অভিজ্ঞদের ভিড়ে নতুনদের জায়গা করে নিতে শুরুতে বেগ পেতেই হয়। এবার তরুণদের সামনে বড় সুযোগ বিশাল কিছু অর্জনের। ভালো খেলতে পারলে কেউ কেউ বনে যেতে পারেন সুপারস্টারও। এ বিষয়ে তাওহিদ হৃদয়ের ভাবনা অবশ্য খানিকটা আলাদা।
সুপারস্টার তৈরি হওয়ার বিষয়টা আমি বলতে পারবো না, এটা সময় বলে দেবে। দিন শেষে আগে পারফর্মটা করাটাই ম্যাটার করে। তো পারফর্ম যদি করি, টিমের জন্য যদি ভালো রেজাল্ট আনতে পারি, দেখা যাবে এখান থেকেই ইনশাল্লাহ ফিউচারে আসবে, অনেকেই আসার সম্ভাবনা আছে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে পারফর্ম ছাড়া আসলে কোনো কিছু কোনো আলটিমেটলি কোনো চিন্তা করার কোনো ওয়ে নেই। তো সবাই পারফর্ম করতে চায় এবং ট্রাই করবো আমরা যেন এখানে ভালো কিছুই করতে পারি।
তাওহিদ হৃদয়, পারভেজ হোসেন ইমন, তানজিদ হাসান তামিম, শরীফুল ইসলাম, তানজিম হাসান সাকিব, রাকিবুল হাসান, এক সিরিজে অনূর্ধ্ব উনিশ বিশ্বকাপ জয়ী ছয় ক্রিকেটার। চ্যাম্পিয়ন মানসিকতা, নিজেদের মধ্যে বোঝাপড়া, পুরনো বন্ধুত্ব, সব মিলিয়ে কি বর্তমানের জাতীয় দলটা আগের চেয়ে আরও ভালো?
ছয়জন আছি দেখি যে টিমের ইয়েটা বেটার হবে এরকম কিছু না। টিমের পনেরো জন প্লেয়ারই আমাদের কাছে সমান। হয়তো ছয়জন এখন আছি, অনেকেই টেস্ট ফরম্যাট খেলেছে, ওডিআই খেলেছে, অলমোস্ট দশ বারো জন প্লেয়ারের ডেবিউ হয়ে গেছে। তো আমার কাছে যেটা মনে হয় যে অবশ্যই ওটা আমাদের কনফিডেন্স দেয়, কনফিডেন্স থাকে ওই যে জায়গাগুলো অবশ্যই একটা বড় অ্যাচিভমেন্ট ছিল আমাদের জন্য। কিন্তু ওইদিকে চিন্তা করার আর সময় নাই। এখন এসেছে সামনের দিকে আমরা যদি আমাদের এশিয়া কাপ, ওয়ার্ল্ড কাপ এইসব বড় বড় আইসিসি ইভেন্টে যখন ভালো করব, তখন আমাদের ওই এক্সপিরিয়েন্সটা বলেন, ওই অ্যাচিভমেন্টটা বলেন, তখন আমাদের এটা কাজে আসবে। আমরা এখানে যদি কিছু ভালো না করতে পারি তাহলে আলটিমেটলি ওইটা মনে হয় না যে খুব একটা কাজে আসবে আমাদের জন্য।
জাতীয় দলের হয়ে বড় কিছু অর্জন করতে পারলেই কেবলমাত্র দাম বাড়বে, উঠে আসবে নতুন নতুন সুপারস্টারও। তাওহিদ হৃদয় মনে করেন এমনটাই। Tanzim Oishi, B D Sports Time.